আমার রিক্সায় গেলে আপনার কি এমন ক্ষতি হইব? বিশ্বাস করেন ম্যাডাম, সকাল থেকে এখন পর্যন্ত একটা ভাড়াও মারতে পারি নাই। আর আপনি আমাকে লাগলে দশ টাকা টাকা কম দিয়েন, তারপর আমার রিক্সায় চলেন ম্যাডাম।
এই শোন, তুই বিপদে আছিস তাতে আমার কি? তুই থাক নোংরা কোথাকার, আমি অন্য রিক্সায় যাব। এই মামা, এয়ারপোর্ট যাবো, ভাড়া কত?
একশো।
মামা একশো টাকা বেশি হয়ে গেল না?
ম্যাডাম আপনি আমারে পঞ্চাশ টাকা দিয়েন, তারপর আমার রিক্সায় চলেন ম্যাডাম।
আরে তুই আমার পিছু করতে করতে এখানেও চলে আসছিস? আমি তোকে একবার বলে দিছি না আমি তোর রিক্সায় যাব না। দরকার হলে আমি আমাকে একশো টাকা দিয়ে যাব, তাও আমি তোর রিক্সায় যাব না। এই মামা চলেন তো।